আমরা এখন রাইট সাইড দিয়ে যাবো,
আমরা সোজা চলে যাবো এদিকে, সোজা।
সোজা বেরিয়ে যাবো।
রাইট সাইড তো বাংলাদেশ।
এইটা কি বাংলাদেশ?
না না, এখান থেকে বাংলাদেশ যেতে হয়, রাইট সাইডে যে নদীটা আছে না ওদিকে। আর আমরা সোজা জঙ্গল এরিয়া, এই যে সব আসছে না পারমিশন করার জন্য, পারমিশন করে এটা দেখে সবাই এদিকে যাবে। এদের আগে যেতে পারলে কিছু দেখতে পাবো, যদি পিছনে থাকি কুমির হরিণ কিছু পাবো না।
আচ্ছা, সব এদিকে বেরিয়ে যাবে।
একশো বাঘ বাঘ দেখা যায় না।
কে?